সব কারিশমা।
সবই সবই আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কারিশমা আছে, মৌসুমি আছে, সব আছে।
বাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক গরুগুলো একটু দেখায় আজকে, তারপর কথা বলবো।
এটা পূর্ণিমা, ওরে বাবা বাবা।
জিনিস দেখুন খুবই খুবই চমৎকার মাশাআল্লাহ। ভাই যদি একটু এক একে আমাদের দর্শকদের দাম জানাতেন, কেমন দাম চাচ্ছেন আসলে?
ভাই আমি লাটে করে দিই, এখন বেচা কিনা টাইমে ভাই অতিরিক্ত খদ্দের, খুব চাপ খদ্দের, ফার্ম পাটে আসছে, খেতে আসছে, একবারে লাট কাবার করে দিই ভাই।
জি জি জি। আচ্ছা লাটে কটা, এই এই কটা একটু ধরে দেবেন। আটটা?
জি আটটা।
হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, একবারে এই পর্যন্ত শুরু নাকি?
জি ভাই।
হ্যাঁ, এই কেমন চাচ্ছেন বলেন লাটে এই কটা?
ভাই লাটে দাম চাওয়া দাম ভাই পঁচাশি করে এক একটা, একশো পঁচাশি করে।
একশো পঁচাশি করে।
জি,
জি মাশাআল্লাহ, একশো পঁচাশি করে দেখতে পাচ্ছেন। তবে আলোচনা আলোচনা করলে আর করা যাবে আর কি।
এভারেজ চাওয়া দাম।
জি কম আছে ইনশাল্লাহ।
জি জি, এখন কম আছে। হ্যাঁ, ও বহুত ডিসকাউন্ট আছে এখন তো, সব কথা বলা যাচ্ছে না, সব কথা বলতে হবে মোবাইলে গোপনে।
আচ্ছা জি জি জি, মোবাইলে গোপনে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার গরু হাটে। আজকের এই হাটে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বেশ কিছু গরু। অনেকে কমেন্ট করছিলেন যে ভাই এখানে বাছুর গরু কেমন পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি করা হয়। তো আজকে আমরা এই বাছুরের সাইডটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং জানার চেষ্টা করব এই হাটে কি কি বাছুর পাওয়া যায়, কেমন দামে বিক্রি করা হয়, এই বিষয়গুলো সম্পর্কে। তো চলুন আর কথা বলবো না, সরাসরি বেশ কিছু ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করবো। ভাই কেমন আছেন? ভাই ভালো আছেন।
আল্লাহর রহমতে খুব ভালো ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
পাঁচটা ভাই,
পাঁচটা আনছেন। কি জাতের গরু আসলে?
পাবনায় বাচ্চা সব সাইবাল।
পাবনায় শাহীওয়াল যেটা বলা হয় আর কি। আচ্ছা একটু যদি আমার দর্শক জানাতেন কোনটা কেমন দাম চাচ্ছেন আসলে। আচ্ছা এই প্রথমে এই গরুটা একটু জানান, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা পঁচিশ।
এক পঁচিশ চাওয়া দাম না বেচা বিক্রি ভাই?
হ্যাঁ, এটাও পঁচিশ চা দাম।
আচ্ছা বেচা বিক্রি ভাই এক হলে দেওয়া যাবে। আলোচনা করলে কি একটু কম বেশ করা যায়?
হ্যাঁ,
আলোচনা করলে আর কম বেশ পাবে। আচ্ছা এরপরেরটা
এটা ভাই একই দাম পড়বে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
এটাও প্রায় সেম দাম পড়বে মাশাআল্লাহ। তারপরটা ভাই?
এটি যে বত্রিশ চাচ্ছে, এটি দশের দুই এক হাজার কমলে বেচা যাবে।
হ্যাঁ হ্যাঁ দশের একটু কম রাখা যাবে আর কি। আচ্ছা এরপর তো আরো একটা সুন্দর একটা চমৎকার জিনিস মাশাআল্লাহ, এটাও প্রায় সেম রেট, Same rate.
এটাও একই, এটাও একই।
তবে দর্শক একটা কথা বলে রাখি, যেহেতু অনেক ব্যবসা ভাইরা এখানে আছে, অনেক ক্রেতারা আছে, আপনারা অবশ্যই আলোচনা করলে আশা করি আসলে আরো কম দামে ভালো মানের দিতে পারবেন, ছাড় দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা একটু নামটা বলবেন আপনার?
আমার নাম আশিকুর।
আশিকুর রহমান ভাই। প্রিয় দর্শক এই পাশে দেখতে পাচ্ছেন বেশ কিছু চমৎকার চমৎকার। ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাইয়া।
ভালো আছেন। কয়টা আনছেন ভাই আজকে?
পাঁচটা ভাইয়া।
পাঁচটা আনছেন মাশাআল্লাহ। তিনটা ফ্রিজিয়ান আছে, কিন্তু ফ্রিজিয়ান তো সেই ফ্রিজিয়ান একেবারে
না, হ্যাঁ, একদম কোয়ালিটির, একদম হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটি আর কি। আচ্ছা মাশাআল্লাহ, এটা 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 শাহীওয়াল, এটা কি পাবনা শাহীওয়াল বলে এগুলোই?
হ্যাঁ, এটা শাহীওয়াল, পাবনা শাহীওয়াল। জি, এটা চাওয়া দাম একশো পঁয়ত্রিশ।
জি কেমন চাচ্ছেন ভাই এটা? একশো পঁয়ত্রিশ চাওয়া দাম এটা।
হুম হুম।
আচ্ছা বেচা বিক্রি ভাই?
বেচা বিক্রি ধরেন দশ পনেরো হলে বিক্রি করবো, বিক্রি করবো।
এটা দশ পনেরো হলে বিক্রি করবেন। তবে প্রিয় দর্শক আলোচনা করলে আপনারা অবশ্যই আর একটু কম বেশ পাবে, কম আছে আর কি।
আলোচনা আলোচনার ক্ষেত্রে একটু কম আছে ভাইয়া। জি, এটা একশো পঁয়ত্রিশ ওইটা।
আচ্ছা, এরপরটা এই জিনিসটা কত ভাই? এটাও একশো পঁয়ত্রিশ, বেচা বিক্রি
জি, এটা পঁচিশের নিচে হবে না ভাইয়া।
পঁচিশের নিচে হবে না।
জি,
আচ্ছা ঠিক আছে, এরপরে যেই কটা গরু বলছিলাম ফ্রিজিয়ান এবং সবচেয়ে হাই পার্সেন্টেজের গরুগুলো খুবই চমৎকার, লম্বা চড়া দেখুন আগে বাছুরগুলো, একের বাছুর আর কি।
ফ্রিজিয়ান এই একদম।
জি, কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা চাচ্ছি একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর চাওয়া দাম, বেচা বিক্রি ভাই?
জি, বেচা বিক্রি ভাই দেড় লাখের উপরে বিক্রি করার আশা আছে, দেড় লাখ দেড় লাখ হলে বিক্রি।
এটা জি জি, এগুলো তো এখন দাঁত হয় না ভাই, একবার বাছুর তো।
বিশাল বড় গরু ভাই, এটা দশ লাখ টাকার গরু। না, দাঁতে নাই। জি, বাছুর বিশাল বড় হবে ভাই, হাতির মতো।
জি, এগুলো তো অনেক বড় বড় হবে আর কি। জি, এটা কত? জি জি,
এটা একশো পঁচাশি চাওয়া দাম ভাই।
একশো পঁচাশি চাওয়া দাম, বেচা বিক্রি ভাই
জি ভাই, ষাট হলে এটা ছাড়বো।
আর একটু কম হবে না ভাই?
আলোচনা ক্ষেত্রে একটু কম আছে ভাই।
আলোচনা করতে পারবে।
হ্যাঁ ভাই,
জি জি। আচ্ছা, এরপরটা হয়তো বা কোরাসের একটা গরু, এটাও খুবই চমৎকার একটা গরু মাশাআল্লাহ। এটা এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা কালা বাবু।
কালা বাবু, যা কালা বাবু কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা দুইশো বিশ চাওয়া দাম।
দুশো বিশ চাওয়া দাম, এত বেশি কারণ কি?
জি ভাই, এটা অনেক মানে জাতের গরু, অরিজিনাল অস্ট্রেলিয়ান গরু।
এটা অরিজিনাল অস্ট্রেলিয়ান একটা বাছুর আর কি।
জি, অন জাতের গরু।
জি জি, এটা মানে যদি কেউ যদি খামারে রাখে মানে ভালো একটা জিনিস হবে ইনশাল্লাহ,
জি, দশ লাখ টাকার গরু হবে আশা করা যায়।
এটা আশা করা যায়।
জি
জি জি। আচ্ছা, তাহলে একটু যদি কমিয়ে যদি দর্শকদের বলতেন,
হ্যাঁ, এটা আপনার আশি পঁচাশি হলে ছাড়া যাবে।
আশি পঁচাশি হলে ছাড়া যাবে।
জি
আর প্রিয় দর্শক, আমরা এক একে চারটে গরু দেখালাম, চারটেই খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা গরু। কেউ যদি আসলে এই চারটে যদি একবারে নিতে চায় আর একটু ছাড় তো হবেই, আর ছাড়।
হ্যাঁ, আলোচনা ক্ষেত্রে ছাড় আছে। হ্যাঁ হ্যাঁ, আমার নাম তুষার।
ভাইদের নামটা কি ভাই? সঙ্গে ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কটা আনছেন ভাই আজকে?
চারটা
হাটের পরিস্থিতি বলেন কেমন দেখছেন আজকে?
আসলাম তো মাত্র, এখনো তো ভাববে
এইমাত্র আসলেন আর কি, মোটামুটি আহ ভালো আছে আর কি,
কই ভালো নাই।
ভালো নেই, পাটির সঙ্গে কি কম একটু? জি আচ্ছা, চারটি তো আনছেন, এটা এটা তো শাহীওয়াল, কেমন চাচ্ছেন এটা?
জি, এটা দাম হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম, বেচা বিক্রি ভাই
পঁয়তাল্লিশ ওই কুড়ি বাইশ এরকম।
কুড়ি বাইশ দিতে পারবেন। আচ্ছা, এরপরটা ভাই
দাম হচ্ছে পঁচাত্তর এগুলো, তবে একই দাম এগুলা।
এই এই তিনটা প্রায় সেম দাম, সবই তো বাছুর, সবই বাছুর।
জি সব
জি, মোটামুটি একটু কম বেশি করে একটু বলা যায় না এটা কত লাস্ট কত হবে এগুলো?
এইগুলা ধরেন তিরিশ পঁয়ত্রিশের নিচে হবে না, এইগুলা চল্লিশের উপরে।
তিরিশ থেকে পঁচিশ নিচে, এটা চল্লিশের উপরে যাবে। প্রিয় দর্শক, আমরা ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম সে আমাদের বালিয়াপাড়ার ঐতিহ্যবাহী আমাদের সেই মন নরম খায়রুল ভাই। দেখতে পাচ্ছেন আমাদের সেই মন নরম খায়রুল ভাই চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা গরু হাটে। ভাইয়ের বেশ কিছু গরু আছে, খুবই চমৎকার চমৎকার গরু। এই গরুগুলো সম্পর্কে আপনাদের কাছে জানার চেষ্টা করবো কেমন দাম চাচ্ছে এবং এক লটে কেমন দাম হলে তারা বিক্রি করবে সে বিষয়টা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন কথা বলি আমাদের সেই মন নরম খায়রুল ভাইয়ের সঙ্গে। কেমন আছেন ভাই?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো তাহলে আপনাকে আলমডাঙ্গা হাটে পাওয়া যাবে মনে হয়।
জি জি জি,
জি জি। আচ্ছা, কয়টা গরু আছে ভাই?
আজকে আছে আটটা ভাই।
মৌসুমি টৌসুমি আর পরিমণি কিছু আছে নাকি আজকে?
ওরে বাবা বাবা, আজকে সেই জিনিস কারিশমা, সব কারিশমা।
সেই জিনিস না, সবই সবই আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কারিশমা আছে, মৌসুমি আছে, সব আছে।
বাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, গরুগুলো একটু দেখায় আজকে, তারপর কথা বলবো।
এটা পূর্ণিমা, ওরে বাবা বাবা
জিনিস দেখুন, খুবই খুবই চমৎকার মাশাআল্লাহ। ভাই যদি একটু এক একে আমাদের দর্শকদের দাম জানাতেন, কেমন দাম চাচ্ছেন আসলে?
ভাই আমি লাটে করে দিই এখন বেচা কিনা টাইমে ভাই, অতিরিক্ত খদ্দের খুব চাপ, খদ্দের ফার্ম পাটে আসছে, খেতে আসছে, একবারে লাট কাবার করে দিই ভাই।
জি জি জি। আচ্ছা লাটে কটা, এই এই কটা একটু ধরে দেবেন। আটটা?
জি আটটা।
হ্যাঁ, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, একবারে এই পর্যন্ত শুরু নাকি?
জি ভাই।
হ্যাঁ, এই কেমন চাচ্ছেন বলেন লাটে এই কটা?
ভাই লাটে দাম চাওয়া দাম ভাই পঁচাশি করে এক একটা, একশো পঁচাশি করে।
একশো পঁচাশি করে।
জি
জি মাশাআল্লাহ, একশো পঁচাশি করে দেখতে পাচ্ছেন। তবে আলোচনা আলোচনা করলে আর করা যাবে আর কি।
এভারেজ চাওয়া দাম।
জি কম আছে ইনশাল্লাহ।
জি জি এখন কম আছে। হ্যাঁ ও বহুত ডিসকাউন্ট আছে এখন তো, সব কথা বলা যাচ্ছে না, হ্যাঁ, সব কথা বলতে হবে মোবাইলে গোপনে।
আচ্ছা জি জি জি, মোবাইলে গোপনে। আচ্ছা একটু মোবাইল নাম্বারটা বলে দেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ zero one nine nine eight চুয়াত্তর ছেচল্লিশ ছিয়ানব্বই।
কেন
জি প্রিয় দর্শক, আমাদের মন নরম খায়রুল ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে রাখলাম। লটে এই গরুগুলো দেখলাম, আট পিস গরু আছে, খুবই সুন্দর সুন্দর গরু। আপনারা চাইলে কিন্তু এই গরুগুলো কিন্তু নিতে পারবেন আপনাদের খামারের জন্য। তো যাও দেখবেন ইনশাল্লাহ। ভাই ভালো আছেন?
ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল।
এটা কি শাহীওয়াল তো মনে হয়? কেমন চাচ্ছেন ভাই এটা?
এ চাচ্ছি বিশ পঁচিশ চাচ্ছি।
একশো বিশ পঁচিশ চাচ্ছেন।
হ্যাঁ,
আর পাটি কি বলছে এটার?
পার্টি ওই নব্বই পঁচানব্বই
আর ইচ্ছা আছে কেমন, টার্গেট কেমন ছিল আপনার?
টার্গেট একশোর উপরেই তো বেচার দরকার।
একশোর উপরে এটা হবে ইনশাল্লাহ। জি মাশাল্লাহ, খুবই চমৎকার একটা কিন্তু শাহীওয়াল গরু দেখতে পাচ্ছেন, গলা কম্বল, মাথা এবং বডি। আপনি কেমন আছেন? গরু তো দুইটা আনছেন মাশাল্লাহ, খুবই চমৎকার ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
জি খুব কেমন চাচ্ছেন এটা?
এটা একশো পঁচিশ চাচ্ছে,
একশো পঁচিশ চাওয়া দাম। আর এটা কেমন চাওয়া দাম?
এটা একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম তো বলেন, বেচা কি বলা যাবে না, আলোচনা করে নিতে হবে।
আলোচনা করার পরে দাম বলছে একশো ভাঙতে বলছে,
আলোচনা করার পরে একটু কম বেশ হবে। জি এটা একশো ভাঙতে বলছে, আর এটা একশো বলছে।
এটা একশো বলছে।
আচ্ছা দুইটা আনছে তাহলে।
হুম, দুইটা।
হাটের কি পরিস্থিতি দেখছেন এখন?
ও বেচা কিনা আমারই নেই।
দেখতে পাচ্ছেন বাছুর আর বাছুর, এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না মানে কি পরিমাণ বাছুর গরু এখানে ওঠে। আমার পাশে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার দুইটা শাহীওয়াল মনে হয়। কাকা শাহীওয়াল তো?
সাইয়াল আল্লাহ ভালো আছে।
কেমন আছেন আপনি? ভালো আছেন। কয়টা আনছেন আজকে?
ওই দুইটা আনছি,
এই দুইটা আনছেন। কেমন চাচ্ছেন এটা?
ওরা চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি চাচ্ছেন। আর পাটি কি বলছে এটা?
ওই তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ বলছে। যে গরুটা একটু দেখেন যে একশো তিরিশ পঁয়ত্রিশ পাটি দাম বলছে, আপনার চাওয়া পঁয়ষট্টি, বেচা বিক্রি কি চল্লিশ পঁয়তাল্লিশ, চল্লিশ টার্গেট ছিল আর কি।
পঁয়ষট্টি, চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি।
জি এটা চল্লিশ হলে কিন্তু এই চমৎকার গোটা পাবেন। আর দাঁত কি হয়েছে এটার?
না না, দাঁতা নেই,
এখনো দাঁতে নাই। ওজন কেমন হবে এটা?
এই সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ হবে। আচ্ছা এরপরটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম, বেচা বিক্রি?
দাদা এই সাতাশ আঠাশ, পাটে বাইশ তেইশ বলছে,
আর পাটি কি বলছে এটা? মাত্র বাইশ তেইশ। তবে আপনার টার্গেট পঁচিশ, পঁচিশের উপরে গেলে ইনশাল্লাহ এটা দিতে পারতেন।
পঁচিশ সাতাশ এরকম হলে দিলে বিক্রি।
এটার ওজন কি হবে? চার হবে?
এটা বাছুর গরু তো ওজনে বিক্রি হয় না, সাইবাল পোষা পোষা মাল।
জি জি এটা জি জি পোষার ক্ষেত্রে বিক্রি হয়। তারপর একটু ধারণা দিচ্ছি দর্শকদের আসলে কেমন।
ধারণা ধরেন এই এটা সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ হতে পারে। জি জি, আচ্ছা ঠিক আছে, সঠিক তথ্য দিলেন, ভালো লাগলো। আপনার নামটা কি?
আমার নাম শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। এই ব্যবসায়ী করেন মনে হয়, মানে আপনাকে তো পাবে দর্শকরা যদি কেউ আসে পাবে এখানে।
যে ব্যবসা সবাই পাবে।
প্রিয় দর্শক একটু আসবেন আমাদের শহীদুল ইসলাম ভাইয়ের কাছে, সরাসরি আসবেন তাহলে বুঝতে পারবেন। সপ্তাহে একটা দিন হাটটা হয়, একবার হলেও ঘুরে যাবেন এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা, সেটা হচ্ছে বুধবার। কেমন আছেন আপনি? ভালো আছেন।
ভালো আছে বাবা।
কয়টা আনছেন আজকে আপনি?
চারটি।
চারটা আনছেন। আচ্ছা একটু বলেন তো হাটের অবস্থা কি আজকে?
হাটের অবস্থা খুব একটা ভালো না বাপ, কম,
ক্রেতার সংখ্যা কেমন এখন? কম আছে, তাহলে তো গরু অনেকটা কম, দামও কম আছে এখন বর্তমানে, দাম কম আছে।
বর্তমান কম দাম, আগের চাই মেলা কম।
জি জি, আচ্ছা একটু যদি জানাতেন আমাদের দর্শকদের, এই যে চমৎকার যে গরুটা, এটা কেমন চাচ্ছেন আপনি?
ওটা বান্ন হাজার এক লাখ,
এক বাউন্ন চাওয়া দাম, বেচা বিক্রি কি একটু বলা যাবে না আলোচনা করে নিতে হবে?
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে বাবা।
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে, তারপরেও আলোচনা করতে পারবেন, দু পাঁচশো টাকার সম্মানের ক্ষেত্রে সেটা কম বেশ হতে পারে। আচ্ছা এরপরটা
ওটা বান্ন হাজার হলে দেওয়া যাবে বাবা, এক লাখ বান্ন হাজার
এটা বান্ন হাজার হলে, এক লক্ষ বান্ন হাজার হলে এই চমৎকার গরুটা কিন্তু দেওয়া যাবে। এটা চাওয়া দাম না বেচা বিক্রি?
বেচা দাম।
বেচা দাম। গরু কিন্তু অনেক লম্বা চওড়া, খুবই সুন্দর একটা গরু। আচ্ছা এরপরটা সবই তো শাহীওয়াল মনে হয়, শাহীওয়াল, নাভি কম্বল গলা কম্বল মাশাআল্লাহ সবই সুন্দর।
হ্যাঁ সবই সাইজ।
আচ্ছা এটা কেমন দেবেন?
এটা ছেচল্লিশ বাবা।
ছেচল্লিশ।
হ্যাঁ
জি এক ছেচল্লিশ। এটা কি চাওয়া দাম না ফিক্স বলে দিলেন?
ফিক্সড বলে দাম।
ফিক্স বলে দিলেন, মাশাআল্লাহ খুব ভালো লাগলো। আর এরপরটা যদি একটু জানাতেন।
ওটা বান্ন হাজার বাবা, বান্ন
জি ওটা বান্ন, একটু লাস্ট একটু ছাড় দিয়ে দেন আজকে, একটু
ছাড় দু হাজার কম রাখা যাবে বাবা।
দু হাজার কম রাখা যাবে। জি মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার চারটে গরু দেখালাম। আর দাম মোটামুটি যেটা ছিল আপনার সরাসরি বুঝতে পারলেন। আচ্ছা যদি একটু আপনার মোবাইল নাম্বারটা এবং আপনার নামটা একটু আমার দর্শকদের জানাতেন।
Zero one three zero nine পঁচাশি তেইশ বান্ন।
জি জি জি, একটু নামটা একটু আহ্বান করুন।
আবু বক্কর।
আপনাকে এখানে পাবে দর্শক সবসময়
একটা তিরিশ বছর তো ব্যবসা করছি।
তিরিশ বছর থেকে। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
এ গরু খুব সস্তা ভাই, এই যে গরু নিয়ে বসে আছে, কোনো কাস্টমার নাই।
এই গরুগুলো আসলে কি সস্তা একেবারে?
না, গরু আজ সত্যি সত্যি সস্তা, কোনো ফাইজলামও না, সত্যি সস্তা।
কাস্টমার নাই।
এই কারণটা কি আসলে পাটি ক্রেতার সঙ্গে কি অনেক কম?
এ ক্রেতার সংখ্যা অনেক কম।
জি আজকে কটা নিয়ে আসছিলেন আপনি?
এ আমাদের বিশটা আছে,
বিশটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ। কটা বিক্রি হয়েছে?
একটাও হয়নি, বসে আছে না।
একটা হই নাই। তাহলে তো আসলে তোমরা বাজার অবস্থা একটু খারাপ আছে,
হুম, এ গরু বিক্রি হয়নি বলতে বসে আছি।
টেনশনে বসে আছেন।
হ্যাঁ, টেনশন নেই।
হ্যাঁ টেনশনে সমস্যা নেই, বেচে কিনা অবশ্যই শুরু হবে খুব শীঘ্রই।
হ্যাঁ,
আচ্ছা যাও একটু যদি দাম জানাতেন ভাই, একটু যদি আসেন আমাদের দর্শকদের একটু যদি জানাতেন যে কেমন দাম আসলে গরুগুলো বিক্রি বিক্রি করছেন। আচ্ছা ভাই এই যে মাশাআল্লাহ এগুলো কি দেশি নাকি ভাই?
এই হ্যাঁ, এই যে দেশি গরু।
এগুলো দেশি, খাঁটি নাকি কোরাস আছে ভাই?
হুম, না না না, এই দেশি গরু এগুলো।
দেশি গরু। আচ্ছা কেমন চাচ্ছেন ভাই এটা?
এইটি ধরেন পঁচাত্তর হলে দেওয়া যাবে।
পঁচাত্তর চাওয়া দাম না বেচা বিক্রি বললেন?
না, বেচা বিক্রি না, হয়তো এক দু হাজার টাকা কমানো যায়, তার কম না।
একটু আটু কমানো নাহলে তো এক দু হাজার মতো। জি জি। আচ্ছা এরপরটা আশি।
এটি আশি।
এগুলো কি সব কোরাস মনে হয়?
না না না, এই কালো গরু তো, তারপর সাইবল আছে।
শাহীওয়াল কোরাস আছে মনে কি। আচ্ছা, এটা বললেন চাওয়া দাম, বেচা বিক্রি?
এ বেচা আশি দু হাজার টাকা কম হলে দেওয়া যাবে।
জি, আটটু আলোচনাগুলো একটু কম বেশি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওইরানি ওইটি।
জি, এরপরটা ভাই একই প্রাইস সেম।
হ্যাঁ, এই এইটি বেশ।
মাশাআল্লাহ, এটা তো একটা জিনিস মনে হয় নাকি? এটা কি শাহীওয়াল পাবনাই?
হ্যাঁ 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 পাবনা।
হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন?
এ গরু তো কদিন আগে একশো দশও বিক্রি হয়েছে, এখন তো কাস্টমার কম, এখন কত পঁচাশি নব্বই, ওই বরাবর আশির উপরে দু হাজার।
আশির উপর একটু কি হবে। আচ্ছা, মোটামুটি বেশ কিছু গরু দেখালেন তা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, মোটামুটি আপনাদের বেশ কিছু গরু দেখালাম। ভাইয়ের নামটা কি একটু বলেন ভাই?
আমার নাম শামীম, zero one seven double eight পঁয়ষট্টি ছাপান্ন তেরো।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন আপনি। জি জি, প্রিয় দর্শক, যদি কারো খামারের জন্য এই ধরনের গরুগুলো প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই?
আমাদের কাছে সবসময় গরু থাকে।
জি জি, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। দর্শক, খুবই চমৎকার চমৎকার গরু কিন্তু আছে এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা গরু হাটে। আমি ঘুরে ঘুরে বেশ কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, দাম জানানোর চেষ্টা করেছি ইনশাল্লাহ। তো অবশ্য অবশ্যই আপনারা জানেন সপ্তাহে একদিন একটা হয়, সেটা হচ্ছে বুধবার। যে কোনো একটি সময় চলে আসবেন এই বুধবারে, হাটটা ঘুরে যাবেন। আশা করি আপনার খামারের জন্য সুন্দর সুন্দর গরু কিন্তু পাবেন এই আলমডাঙ্গা হাটে।